আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা লোনের গাড়ি, আয়েশার ১০৯৫ লোনের গাড়ি। এটা হলো আয়েশার ১০৯৫ গাড়ি। যারা ১০৯৫ লোনের গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ওখানে নাম্বার থাকবে, ওই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত সব কিছু জানিয়ে দিবে। গাড়িটা একদম ফ্রেশ, ৮ মাস বয়স, গাড়ির বয়স ৮ মাস, ৩০ মাসের কিস্তিতে নেওয়া আছে গাড়িটা, ৩০ মাসের কিস্তিতে নেওয়া আছে। মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে, মাসে কিস্তি ৭৪,০০০ টাকা করে ৩০ মাসে নেওয়া আছে। ৮টা কিস্তি চলে গেছে, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। যারা আয়েশার ১০৯৫ গাড়ি খুঁজছেন লোনের মাধ্যমে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ওখানে আমার সরাসরি ইয়ার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে সরাসরি ওখানে আমার সহকর্মীর নাম্বার থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে চলে যাবেন গাড়ির কাছে। তবে যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ কেউ ডিস্টার্ব করবেন না। যারা আয়েশার ১০৯৫ লোনের গাড়ি খুঁজছেন, কিস্তির গাড়ি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্টও করতে পারেন, সরাসরি নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। গাড়িটা লোড করা অবস্থায় ভিডিও করা হয়েছে। বডি ১৯ ফিট, বডি ১৯ ফিট। তবে যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়িটার কিস্তি মাসে ৭৪,০০০ টাকা করে, ৩০ কিস্তিতে নেওয়া আছে, ৮টা কিস্তি চলে গেছে, মাসে কিস্তি ৭৪,০০০ টাকা। মহাজনের চাহিদা অনেক, তবে চাহিদাটা আমি এখানে তুলে ধরছি না, সরাসরি কন্ট্যাক্ট করে জেনে নেবেন। মহাজনের চাহিদাটা সরাসরি কন্ট্যাক্ট করে চেয়ে নেবেন, জেনে নেবেন, বাদ বাকি সব কিছু আমার সহকর্মী আপনাকে জানিয়ে দেবে। মহাজন জমা চায় কখনো ১০ লাখ, কখনো চায় ৮ লাখ, তবে তারপরেও আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন। যারা লোনের মাধ্যমে গাড়ি খুঁজছেন তারাই শুধু এই গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, আর দেখে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যে সবাই দেখতে পারে। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এই গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক করছেন, নিতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটা রানিং গাড়ি। যারা রানিং গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত চলে আসুন। কিস্তির মাধ্যমে লাস্ট মাসে ৭৪,০০০ টাকা করে কিস্তি মহাজনকে জমা দিন, তেলিয়ে চলে।